News বাংলার সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি শারদীয়ার, কারণ ঢাকে কাঠি পড়তে বাকি কিন্তু আর মাত্র কটা দিন, আর ইতিমধ্যেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। ক্লাব কর্তাদের কিন্তু রাতের ঘুম অনেকটাই চলে গেছে এবং দেখতে পাচ্ছেন চারিদিকে খুঁটির পুজো প্রায় কমপ্লিট হবে হবে করছে এবং প্রস্তুতি এক প্রকার শুরু হয়ে গেছে বড় বড় যারা ক্লাব সংগঠন রয়েছে তাদের। তো আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে বেরিয়ে পড়েছি বিভিন্ন যে দুর্গা বাড়ি বা দুর্গা মায়ের যে মন্দির রয়েছে সেই মন্দিরগুলো দর্শন করার জন্য বা সেই মন্দিরগুলোর ছবি আমাদের নিউজ বাংলার যারা দর্শক রয়েছেন তাদের কাছে আমরা তুলে ধরছি। তো এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বিষ্ণুপুরের যে রাজবাড়ি, সেই রাজবাড়ির যে দুর্গা মন্দির আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই যে বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী বহু প্রাচীন এবং একই সঙ্গে মানে যথেষ্ট জাগ্রত এই রাজবাড়ির যে দুর্গা মন্দির, সেই মন্দিরের সামনে এটা হচ্ছে মল্ল রাজাদের মন্দির, যা বলা হয় প্রায় কয়েক হাজার বছর পুরনো। এই আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এখানেই রাজাদের রাজপ্রাসাদ এবং সমস্ত কিছু ছিল, যা পুরোটাই প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। কিন্তু এই মন্দিরকে কিন্তু, মন্দিরও ধ্বংস হয়ে গেছিল, কিন্তু সেটাকে আরও সুন্দর করে তৈরি করা হয়েছে। একই সঙ্গে এখানে যেমন দুর্গা মায়ের মন্দির রয়েছে, তেমনি পাশেই যদি আমি ক্যামেরাটা ঘোরাতে বলি আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু রাধা গোবিন্দের কিন্তু মন্দির রয়েছে। চলুন আমরা দেখে নিই। এবং এই যে মন্দির বা এই যে মায়ের যে এখানে পুজো, তার সম্বন্ধে কিছু জেনে নিই চলুন। দূর দূরান্ত থেকে কিন্তু মায়ের ভক্তরা কিন্তু এই মন্দিরে আসেন, পুজো করেন এবং একই সঙ্গে এটা কিন্তু একটা যেমন ঐতিহাসিক তেমনি কিন্তু দর্শনীয় স্থান ও বটে। হ্যাঁ, কি বলবেন এই মন্দির কতদিনের পুরনো?
মন্দিরটা অনেক পুরনো মন্দির, হাজার বছর আগেকার মন্দির। হ্যাঁ, রাজাদের মন্দির। রাজবাড়ি আছে, মন্দির পিছন দিকে রাজবাড়ি আছে।
দুর্গা পুজোর সময় কিন্তু ধুমধাম করে মায়ের পুজো হয় এবং সারা বছরই পুজো চলে, কিন্তু পুজোর সময়, দুর্গা পুজোর সময় কিন্তু এখানে যথেষ্ট ধুমধাম এবং আড়ম্বরের সঙ্গে দুর্গা পূজার যেটাকে যার জন্য বিখ্যাত সেই রকমভাবে মায়ের আরাধনা হয়। এবং আপনারা জানেন যে দুর্গা পূজা কিন্তু একসময় এই জমিদার বা যে পরিবার, সম্ভ্রান্ত পরিবার, রাজপরিবার, তারাই এই দুর্গা পুজোর যে শুরুয়াত সেটা করেছিলেন। তো এখন সেই জৌলুস অনেকটাই হয়তো কমেছে, মা মানে সম্ভ্রান্ত জায়গা থেকে এখন বারোয়ারি জায়গাতে এসছে, তবু কিন্তু এই যে মন্দির, এই মন্দির কিন্তু যথেষ্ট আকর্ষণীয়, আধ্যাত্মিকতায় পরিপূর্ণ এবং একই সঙ্গে জাগ্রত এবং এর ঐতিহাসিক মাহাত্ম্য কিন্তু যথেষ্ট। তো আপনারা যদি চান যে দুর্গাপূজায় এখানে আসবেন তো অবশ্যই আসতে পারেন। বিষ্ণুপুর থেকে একটুখানি দূরত্বে এই বিষ্ণুপুরের রাজবাড়ির যে মায়ের মন্দির, দুর্গা মায়ের মন্দির, তা অবশ্যই দর্শন করুন।